আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই ও বোনেরা, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম রেহানা জুলি। পাত্রীর বয়স চল্লিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন আটষট্টি কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর একটি ছেলে একটি মেয়ে আছে। পাত্রীর ছেলে মেয়ে পাত্রীর সাথে থাকে না। পাত্রীর ছেলে মেয়ে পাত্রীর আগের স্বামীর সাথেই থাকেন। পাত্রীর জন্মস্থান রংপুর সিটি। পাত্রীর বর্তমান ঠিকানা রংপুর সিটি। নিজের বাড়ি চারতলা। পাত্রীর বাড়ি নিজের বাবা থেকে পাওয়া। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীর কোনো পিছুটান নেই। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে এবং ব্যাংকে প্রায় বিশ লাখ টাকা আছে, তার মাঝে বারো লাখ টাকা পেয়েছেন পাত্রীর ডিভোর্সের সময় এবং পাত্রীর চাকরির মেয়াদ শেষ প্রায়, সেখানে পাবে পেনশনের টাকা। আর তাছাড়া একটা মাছের খামার আছে, সেখানে প্রায় বিশ লাখ টাকা মাছের চাষ করা আছে, আমি নিজে দেখে এসেছি। পাত্রকে অবশ্যই আর্থিক সহযোগিতা করা হবে ব্যবসার জন্য। এই জন্য পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন। সম্মানিত ভাই ও বোনেরা, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই বিশ্বস্ত এবং বন্ধুসুলভ আচরণের অধিকারী হতে হবে। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী। পাত্রের বয়স ছত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই ভালো আচরণের অধিকারী হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্র রংপুর, রাজশাহী, বগুড়া এবং ঢাকার ভিতরে হলেও সমস্যা নেই, চলবে। আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র বেকার এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।